আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ। আবারও একটি নতুন পর্বে আপনাদের কাছে হাজির হলাম। চলুন তাহলে আজকে আমি রেসিপিটা শুরু করি। আজকে আমি তৈরি করে দেখাবো টক দই কীভাবে ঘরে খুব সহজেই বসানো হয়। তো এখানে আমি একটা আড়াইশো গ্রামের ভাঁড় নিয়েছি। এই আড়াইশো গ্রামের ভাঁড়ই দোকান থেকে টক দই কিনে এনেছিলাম, আর সেই টক দইটাই কিছু রেখে দিয়েছি কিছুটা, কারণ টক দই বসাবার জন্য বা যে কোনো দই বসাবার জন্য দোকান থেকে কেনা টক দইটা দিয়ে বসাবেন তাহলেই ভালো হবে। আর দুধটাকে যতটা দুধ হবে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে, আর দুধটা এইভাবে আঙুল ডুবিয়ে যেন রাখা যায় এরকম গরম নিতে হবে। এখানে আমি অর্ধেকটা দই মানে তিন চামচের মতো দই নিলাম। দইটাকে পানিটা ঝরিয়ে দিয়েছি। দই বসাবার আগে কিন্তু এরকম ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে দিতে হবে, তাহলে দইটা ভালো হবে, চাপ মতো হবে, একদম পাতলা হবে না। এবার অর্ধেকটা দইকে খুব ভালোভাবে মাটির ভাঁড়ে লাগিয়ে দিচ্ছি। দইটা আমার ভাঁড়ে লাগানো হয়ে গেছে। এবারে দুধটা আরও একবার দেখে নিলাম, আঙুলটা ডুবিয়ে রাখা যাচ্ছে, এরকম দুধে দিয়েই দইটা দিতে হবে। এবার বাকি যে দেড় চামচের মতো দুধ দই ছিল সেটাকে দিয়ে এবারে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু বেশ ভালো করে মিশিয়ে দেবো। আর এইভাবে মিশাতে মিশাতে একটু ফেনা মতো করে দেবো, তাহলে দইয়ের ওপরে ফেনা ভাবটা থাকলে দইটা খুব সুন্দর ভালোও লাগবে, আর ফেনা মতো উপরে হালকা হালকা জমে থাকবে। এবারে দূর থেকে ঢালবো একটু, তাহলে ফেনাটা খুব হবে। এবারে উপর থেকে একটা আমি চিক দিয়ে আর গার্ডার দিয়ে এঁটে দিচ্ছি। এইভাবে ঘরে সহজেই দই বসিয়ে নেবেন। আমি কেনা দইই খেতাম, কিন্তু ডাক্তার বলেছে যে বাড়িতে দই বসিয়ে খাবেন সেটা বেশি উপকার, সেই কারণে বাড়িতে দই বসিয়ে খাচ্ছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এবারে হাঁড়ির ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে মাটির এই দইয়ের ভাঁড়টাকে বসিয়ে দিলাম, আর যাতে গরম হয় সেই জন্য উপর থেকে আরও একটা হাঁড়ি দিয়ে ছোট ঢেকে দিলাম। উপর থেকে একটা চাদর দিচ্ছি, তার উপরে বাসন দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি সন্ধ্যেয় বসেছিলাম, সারা রাতের জন্য রেখেছিলাম। আর যদি গরমের দিন হয় পাঁচ ছ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এবারে পরের দিন সকালে আটটার সময় খুলে দেখছি, মানে মোটামুটি আমার চোদ্দো ঘন্টার মতো ছিল। সন্ধ্যে ছটায় বসেছিলাম, পরের দিন রাত আর সকাল আটটায় দইটা একদম খুব সুন্দর বসে গেছে। একদম দেখুন চাপ হয়েছে, একটু হিলাচ্ছি পড়েও যায়নি, এতটাই দইটা আমার সুন্দর বসেছে। এবার আমি এটাকে আবার চিক মুড়ে দিয়ে ফ্রিজে ঠান্ডা করতে দেব।
ফ্রিজে ঠান্ডা করে জমিয়ে নিলে আরও ভালো হবে। ফ্রিজ থেকে বার করে নিলাম। এবারে কতটা চাপ হয়ে জমেছে দেখুন দইটা। আমি নিজে বসছি নিজেই অবাক হয়ে গেছি, এতটা সুন্দর দইটা হয়েছিল। আর খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল, কারণ দুধটাকে একদমই ফুটিয়ে আমি অর্ধেক করে নিয়েছিলাম। একদম চাপ দইটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তাহলে ঝটপট এরকম বাড়িতে দই বসিয়ে খান, দেখুন কোনো ভেজাল নেই আর একদম খাঁটি দই পাবেন। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।